দেওয়া নিয়ামত খেয়েছি, তোমার দেওয়া নিয়ামত রিজিক খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি, তোমার নবীর হুকুম অমান্য করেছি। ও মাওলা, ও মাওলা, আমার তো বড় লজ্জা লাগে। একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না, মাথা নিচু করে রাখতে হয়। আমি তো হাজারটা ভুল করেছি মাওলা। ও মাওলা, আমি কোথায় যাব? ও মাওলা, আমি কোথায় যাব? আল্লাহ পাক বলে, বান্দারে, পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য, মমতার জন্য, দরদের জন্য, মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয়, মায়ের উপমা দেওয়া হয়। ও বান্দা, তুই শুন, তুই শুন, কখনো যদি দেখিস তোর মায়ের দরজা তোর জন্য বন্ধ হয়ে যায়, তখনও তুই এতটুকু বিশ্বাস রাখবি তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে। আপনি কেমন রহমানের বান্দা? আপনার আল্লাহ কত দয়াবান, যিনি আপনি ফজরের নামাজটা যখন ঘুমের মধ্যে কাটিয়ে দিয়েছেন, সেই আল্লাহ আদেশ অমান্য করেছেন, আপনার উপর রাগ করে রিজিক বন্ধ করে দেয় নাই, বরং বলছে, ফেরেশতা, আমার বান্দা ঘুম থেকে উঠার আগে নাস্তার ব্যবস্থাটা করে দাও, আমার বান্দার যেন কষ্ট না হয়। আপনি সেই রহমানের বান্দা। কখন সেই আল্লাহকে ভালোবাসবেন? হাত তো কেটেছেন একজনের জন্য, কারো জন্য তো রাতের ঘুম একদিনের জন্য হারাম করেছেন, কারো কথায় কষ্ট পেয়ে তো কান্না তো করেছেন। বান্দা হিসেবে কোন দিন আল্লাহর জন্য কান্না করবেন? বান্দা হিসেবে কোন দিন আপনি আল্লাহর দয়াটা বুঝতে পারবেন? একবার কি ভাবাই আসে না এই কোরআনটা কেমন কিতাব? সূরা ফাতিহা যদি পড়তে চান, এর আগে আপনাকে একটা জিনিস পড়তে হবে, সেটা কি? বিসমিল্লাহির। হাজার বার পড়েছেন, কখনো একবার ভেবেছেন এই বিসমিল্লাহটা এত ইম্পর্টেন্ট কেন? বিসমিল্লাহর ভিতরে আল্লাহ কি রেখেছেন? বিসমিল্লাহ আর রহমান আর রহিম। এখন বলেন, এই জায়গার নাম কি? রহিমানগর। রহিমানগর বললে কি চাঁদপুর বোঝা যাবে? না। চাঁদপুরের ভিতরে রহিমানগর, কিন্তু রহিমানগরের ভিতরে চাঁদপুর। এখন বলেন, আমাদের স্রষ্টার নাম কি? যার যত শক্তি আছে ফুল ভলিউম লাগাইয়ে একবার বলেন, আমাদের স্রষ্টার নাম কি? আর একটু চিল্লাই বলেন, নাম কি? আল্লাহ নামটা আসল নাম, আল্লাহ নামটা মূল নাম। আল্লাহ নাম বললে রহমান বলতে হয় না, আল্লাহ নাম বললে রহিম বলতে হয় না, কারণ আল্লাহ নামের ভিতরে রহমান আছে, রহিম আছে, গাফফার আছে, সত্তার আছে, জব্বার আছে, মালিক আছে, জুল জালাল ওয়াল ইকরাম। আল্লাহর গুণবাচক সমস্ত নাম আল্লাহ নামের ভিতর আছে, আল্লাহ নামের ভিতর আছে, আল্লাহ নামের ভিতর আছে, আল্লাহ নামের ভিতর আছে। কিন্তু রহমানের ভিতর রহিম নাই, রহিমের ভিতর রহমান নাই, রহমানের ভিতর মালিক নাই, মালিকের ভিতর কুদ্দুস নাই, কুদ্দুসের ভিতর গাফফার নাই, গাফফারের ভিতর সত্তার নাই, সত্তারের ভিতর জব্বার নাই। কিন্তু আল্লাহ বলে ফেললে সব ওইখানে আছে।